বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, Abdul Farming live YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমাদের প্রবাসী সাইদুল ভাই কমেন্ট করেছেন যে দুইশো হাঁস পাললে লাভ লস এবং দুইশো হাঁসের লালন পালন মানে বাচ্চার থেকে শুরু করে বড় হওয়া পর্যন্ত কি কি প্রয়োজন হয়, ওষুধ পানি, ভ্যাকসিন, এই সম্পর্ক নিয়ে একটি সম্পূর্ণ ভিডিও দিবে। ভাইজান, আপনার উদ্দেশ্য করে সবাইকে, সব দর্শককেই বলতেছি, আপনারা একশো বা দুইশো বা তিনশো যে যেটাই ফার্ম করেন, ফার্মের কিছুগুলা গাইডলাইন আছে, রুল আছে, এগুলা মানতে হবে আপনাকে। ফার্মের বিষয়ে আপনার কিছু অভিজ্ঞতা থাকা প্রয়োজন। না জানে জ্বলন্ত আগুনে হাত দেবেন না, আপনাকে কম বেশি পরিমাণে জানতে হবে। তাই যদি আপনি জানার মধ্যে আছেন, দুশো হাঁস দিয়ে সুন্দর একটি খামার গড়ে তুলতে পারবেন, খুব ভালো ধরনের, সেখান থেকে অবশ্যই উন্নতি আসবো। প্রথম অবস্থায় আপনি বাচ্চা কোথা থেকে সংগ্রহ করতেছেন লক্ষ্য রাখবেন, সে আপনাকে মাতৃ হাঁসের বাচ্চা দিতেছে না মাত্রা হাঁসের বাচ্চা দিতেছে, মানে মাত্রা বাচ্চাগুলো দেয় না মাতৃ দেয়। অনেক ফার্মার আছে যারা বাচ্চা বাঁচতে পারে কোনটা মাত্রা কোনটা মাতৃ, নাইনটি পার্সেন্ট মাত্রা বাচ্চা দিয়া আপনি দশ পার্সেন্ট মাতৃ বাচ্চা দিয়া আপনাকে বুঝাইয়া দিবে। এরকম প্রতারকের হাতে যাতে না পড়েন, এটা প্রথমে সতর্ক আপনার জন্য। দুই নম্বরে, আপনি বর্তমান যে কার্তিক মাস, কার্তিক মাস শেষ হয়ে আসলো, এই সময়ে হাঁস খামার শুরু করবেন না, কারণ আগুন পুষ, আপনাদের জায়গার ওয়েদার বা কি বা আমি বলতে পারি না। যদি গরম থাকে এই সময়, প্রচুর গরমের মানে সিজন, তাহলে আপনি করতে পারেন, কারণ সব জায়গার একই অবস্থা না, এক এক জায়গায় এক এক ধরনের। কিন্তু যদি ঠান্ডা থাকে, আমাদের এখানে যেরকম ঠান্ডা পড়ছে, যদি ঠান্ডা হয় এখন বাচ্চা সংগ্রহ করবেন না, বাচ্চার দাম কম হলেও বাচ্চা নেবেন না, ফার্ম শুরু করবেন না, লস হয়ে যাব কিন্তু।
কারণ ঠান্ডার সময় হাঁস মুরগি গাছপালা আপনি যাই কর না কেন বৃদ্ধি খুব কম হয়, অবশ্যই বুঝতে পারছেন। অত্যাধিক দানা খরচা হয়ে যাব, আমার খাদ্য ভালো দিতে লাগবো, নাহলে তো দুর্বল হয়ে মরে যাব। অত্যাধিক ভালো খাদ্য দেওয়া লাগবো, তার উপরে সেই হাঁসগুলার গ্রোথ খুব কম আসবো। ওই আস্তে আস্তে ফাগুন মাস যখন আসবো, গরমের ভাব আসবো, তখন সে হাঁস আবারও নতুন জীবন পাবো, এরকম একটা ভাব আছে। যার জন্য আপনাদের বলতেছি এই সময় শুরু করবেন না। দুই নম্বর কথা। তিন নম্বর, আপনার বাচ্চা সংগ্রহ করার পর বাচ্চাকে যেটা মিনিমাম একটা তাপে রাখতে হয়, ওটা লাইটের মাধ্যমে। রুম টেম্পারেচার একটা থার্মোমিটার আছে, মার্কেটে পাওয়া যায় মেডিসিনের দোকানে, রুম টেম্পারেচার থার্মোমিটার একটা একটা স্কেল। আপনি যে জায়গায় বাচ্চা হ্যাশ দিবেন, অর্থাৎ লাইটের প্রহর দিবেন, লাইট দিতে হবে, লাইটের প্রহরে রাখবেন বাচ্চাগুলা। যদি আপনি জানেন তাহলে তো অনেক ভালো, না জানলে ওই টেম্পারেচার স্কেলটা ওইখানে রাইখে দিয়ে হিট দিবেন, যাতে হ্যাঁ যাতে আপনার টেম্পারেচারটা ওইখানে আর তিরিশের থেকে বত্রিশ, আঠাশের থেকে বত্রিশ এর মধ্যে থাকে, তাহলে বাচ্চাগুলো সুস্থ থাকবো আর কি। ঠান্ডার দিন যেহেতু সুস্থ থাকবো। তিন চার দিন পাঁচ দিন দিলে তারপরে লাহে লাহে আর ওটা দেওয়ার প্রয়োজন হবে না। এটা হিট দেওয়ার জন্য, যেহেতু খামার আকারে করতেছেন আপনি। আর যদি হাঁস দিয়া না ডিমগুলা তাও দেন তাহলে তার প্রয়োজনই নেই, হাঁস নিজেই পালিয়ে নেয়। তো যাই হোক, এই সময় খাইবার দিবেন আপনি, হাঁসকে খাওয়াবেন প্রি স্টার্টার, মানে ব্রয়লার ফিট একটা আছে প্রি স্টার্টার, ওইটা দিবেন একদম ছোট। দশ দিন খাওয়ানোর পরে স্টার্টার দিবেন। আপনার বাচ্চার জন্য বলতেছি, অনেক জনে অনেক এটা দিবেন ওইটা দিবেন, কিচ্ছু না। আপনি সির্ফ ব্রয়লার ফিট খাওয়াবেন যেটা বললাম। আর দুই নম্বরে অ্যান্টিবায়োটিক, যে কোনো নর্মাল অ্যান্টিবায়োটিক আপনার পার্শ্ববর্তী ডাক্তারের সাথে পরামর্শ করে নিয়ে নেবেন। আর ওনারা যেভাবে বলে, অর্থাৎ এক লিটার পানিতে এক চা চামচ, বাচ্চার জন্যে হাফ চা চামচ, তারও কম, তারও কম আপনি এক লিটার পানি দুই দিন ব্যবহার করবেন। একদিন বাচ্চা ফার্মে দেওয়ার সঙ্গে সঙ্গে, আর একদিন বাদ দিয়ে তার পরের দিন, দুই দিনই খাওয়াবেন। তিন দিন খাওয়াইতে হয়, দুই দিনই খাওয়াবেন খুব কম পরিমাণে। তারপরে আপনি কোনো ধরনের মেডিসিন খাওয়ানো লাগে না, কারণ প্রি স্টার্টার দানা যদি আপনার জিনিয়ন দানা হয় অরিজিনাল, সেখানে সব ধরনের ভিটামিন যুক্ত আছে। আপনার বাচ্চা নিয়ে কোনো টেনশন করা লাগবে না।
যাই হোক, এগুলো আপনার বাচ্চার বিষয়। যখন হাঁসটা অল্প বড় হয়ে আসবো, লাহে লাহে খাদ্য চেঞ্জ করবেন, তারপরে কেমরে বড় হবো কেমরে, যখন বড় হয়ে যায় তখন তো বড় হাঁস এই যে আমাদের যেরকম দেখতেছেন এরকম অবস্থায় মানে পরিণত হয়ে যাব। তা আপনার শুরুটা প্রথমে যে করবেন সেটা যাতে আপনার শুভক্ষণ সময়টা ভালো হয়, গরম ভাব আসে। মাঘ মাসের শেষের থেকে করলেন খুব সুন্দর সময় ফার্ম করা, লসের কোনো সংখ্যা নাই, লাভ হবই। কিন্তু এই সময় যদি শুরু করে দেন মানে খুব তাড়াতাড়ি, এই সময় খালি আপনারা না, আমরা যে নিজেরাও করি, ঠান্ডার দিনে আমরা নিজেরা পালি, জানি হিসাবে পালি, কিন্তু খুব লসের সংখ্যাটাই বেশি থাকে, লাভের সংখ্যা কম। তাই বলবো দুইশো হাঁস দিয়ে শুরু করেন। আপনার মাত্রা মাতৃ যতটুকুই হোক মাত্রা হাঁসগুলা ছেড়ে দিবেন। একশো হাঁসের লগে বারোটা বা তেরোটা মাত্রা হাঁস রেখে দিন, বা চোদ্দোটা রাখলেন, ঊর্ধ্বে পনেরোটা রেখে দিলেন, বাস সাফিসিয়েন্ট। আর বাকিগুলা বিক্রি করে দিবেন, আপনার চালান এসে যাবো, বাকিগুলা আপনার একরকম লাভে থেকে যাবো। এটা আমি আড়াই মাস পরের কথা কইতেছি, কিন্তু আড়াই মাসের পরেও হাঁসগুলো আপনাকে ছয় মাস পালতে হবে, তারপরে হে ডিম। সাড়ে পাঁচ মাসেও ডিম আসে, কিন্তু দুই একটা আপনার ফার্মে দুই একটা হাঁসের সাড়ে পাঁচ মাস বয়সে ডিম আসবো, বাকিগুলো আর আসবো না। তো ধরেন ছয় মাস ক্রস হলে পুরা মানে ডিমে আসার সম্ভাবনাটা তখন বাইরে যায়। তো এই সময়টুক খাওয়াইতে থাকা লাগবো। একশো হাঁস যেহেতু আপনি মাঝ রাস্তায় ছেড়ে দিবেন, একশো হাঁস পালতে ডিমে আসা পর্যন্ত মানে পঁয়ষট্টি থেকে ভালো খাদ্য খাওয়াইলে সত্তর হাজার টাকা পর্যন্ত খরচা হয়। সেটাও আপনার বাচ্চার সাথে রাখার প্রয়োজন। আপনার হাঁস বেমার আজার, চীন হাঁসের বেমার আজার নাই বলতেই চলে। যারা খামার আকারে করেন, পার্শ্ববর্তী ভ্যাকসিন পাওয়া যায়, ভেটেরিনারির সাথে যোগাযোগ করলে তারা দেন। আর যারা খামার আকারে করেন না ওদের ভ্যাকসিন দেওয়া হয় না। তথাপি তো সবারই লাভের আছে, লসে তো খুব কম। কত মানুষ ভিডিও দেখতেছেন, কেউ তো এখন পর্যন্ত কমেন্ট করেন নাই কাকা আমার সব লস হয়ে গেছে। হলে নিশ্চয় তো করতেন দুই একজন। যাই হোক, ভ্যাকসিন আপনি যেহেতু দুইশো পালবেন দিয়ে দিবেন ফ্রি। আর আপনার পশু চিকিৎসক যারা, ওনারা আপনার বাড়িতে যা পুশিং করে দিয়ে আসবো ভ্যাকসিন। ফার্স্টে আপনার ডাক প্লেগের একটা ভ্যাকসিন দিব, আচ্ছা ফার্স্ট ডোজ, তারপরে দ্বিতীয় আরেক ডোজ পঁচিশ দিন বা এক মাস পরে দ্বিতীয় ডোজটা, বুস্টার ডোজ কয়, ওটাও দিয়ে নেবেন। তাহলে আর আপনার ডাক প্লেগের কোনো সন্দেহ থাকলো না।
যাই হোক, এইভাবে আপনার ওষুধের কোর্সটা ক্লিয়ার করে নেবেন, ভ্যাকসিন। তারপরে ম্যাক্সিমাম ছোটোখাটো ধরেন পায়খানা হতে পারে বা সর্দি জ্বরের ভাব আসতে পারে আপনার ঘরের পরিবেশ হিসাবে। যদি সেরকম কিছু দেখেন ডাক্তারের পরামর্শ নেবেন। অবশ্যই এগুলো থুলমূল বেমার, বড় কিছু না, মেডিসিন খাওয়াইলেই ঠিক হয়ে যায়। তবে ছয় মাস পার হয়ে যাওয়ার পরে, সাত মাস পরার পরে আপনি ভাববেন যে সেখান থেকে আপনার উন্নতি শুরু হলো। হাঁস কেনার পরে, বাচ্চা ঘরে তোলার পরে যে ইনকাম, সেটা কিন্তু না। সাত মাসের পরে থেকে এখন আমাদের এই হাঁসগুলোর থেকে উপরওয়ালায় দিলে, এখন মালিকই কী দেবো সেটা মালিকের ইচ্ছা। ডিমে আসছে, ডিম পাড়া আরম্ভ হয়েছে। যাই হোক, আমাদের এখানে লোকাল মার্কেটে যারা হ্যাচারিওয়ালা এক এক পিস ডিম পঞ্চাশ টাকা দেন, একশো টাকা জোড়া। মাত্র একটা হাঁস বেচে দিলাম, এই মাত্র মাত্র হাঁস একটা নিয়ে গেল এক হাজার টাকা। তার মানে বড় সাইজ অল্প মাত্রা হাঁস চার কেজি সাইজ হবো, এক হাজার টাকা। তো এরকম তখন আপনার উন্নতিটা দেখবেন। বাকি কিচ্ছু না, সতর্ক হয়ে পারলে সুস্থ মানে ভালো খাদ্য খাওয়াইলে, আর ঘাস লতা পাতা তো সব খায়, দেখেন যেভাবে ভিডিওতে ওইভাবে খাওয়াবেন, বেশি খরচা নাই, অবশ্যই লাভবান হতে পারবেন। কিন্তু আপনাকে আমি বারণ করব এই ঠান্ডার দিনে হাঁস খামারটা শুরু না করতে। গরমের থেকে শুরু করবেন, লাস্টে যাইতে যাইতে আপনি ঠান্ডা গরম কি আছে সব আপনি শিখে যাবেন এক এক করে। কিন্তু হুট করে এই ঠান্ডার মধ্যে আপনি ফার্ম শুরু করবেন না। যাই হোক, সবারই একই কথা, সবার জন্যই প্রযোজ্য। আপনাদের মহামূল্যবান সময় ভিডিওতে দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ইতি টানছি। আসসালামু আলাইকুম।